হ্যালো ভিউয়ার্স, লাভ বিয়ে আজকাল সিরিয়ালের নতুন আপডেট নিয়ে চলে এসেছি। ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তিতলি ওমকারকে দেখে ছাদে পড়ে যেতে ধরলে ওমকার দৌড়ে এসে তিতলির হাত ধরে টেনে নেয়। তখন তিতলি শ্রাবণকে দেখিয়ে ওমকারকে জড়িয়ে ধরে আর বলে, দেখছো ও আমাকে বাঁচতে দেবে না, ও আমাকে বলেছে ও আমাকে মেরে ফেলবে, আমার উপরে হিংসে করছে ও। তুমি আমাকে পারফিউমটা গিফট করেছো না, এটাও সহ্য হচ্ছে না, ও ভয় পাচ্ছে তুমি না আমাকে ভালোবেসে ফেলো। তখন ওমকার বলে, আমি তো তোমাকে ভালোবাসি। তখন তিতলি বলে, কি তুমি সত্যি আমাকে ভালোবাসো? তখন ওমকার বলে, হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি, স্নেহও করি। তখন তিতলি বলে, তুমি আমাকে স্নেহ করো, স্নেহ করার ভালোবাসা এটা কি এক জিনিস? এই বলেই সেখান থেকে চলে যায় টিকলি। এরপর খাবার টেবিলে দেখা যায় সবাই সেখানে উপস্থিত থাকলে ব্রজমোহনকে শ্রাবণ বলে, আমার তোমার একটা অনুমতি প্রয়োজন, আমার অনেক টাকার প্রয়োজন, এ কারণে আমি একটা গানের কম্পিটিশনে নাম দিতে চাই। তখন ব্রজমোহন বলে, গানের কম্পিটিশনে নাম দিবে ভালো কথা, কিন্তু তোমার টাকার প্রয়োজন এটা কেন? তখন শ্রাবণ বলে, আমার বোন আর টিকলিদের একটা থাকার জায়গা প্রয়োজন, তাদের মাথার উপরে একটা ছাদ দরকার, আর তাদের তো দায়ভার আমাকেই নিতে হবে, তাই আমার এজন্যই কিছু টাকার প্রয়োজন। তখন ব্রজমোহন বলে, তারা তো এখানেই থাকতে পারে। তখন শ্রাবণ বলে, তা আমার বোন বা আমি, আমরা দুজনেই এই সিদ্ধান্তে আসতে পারবো না, এটা আমার শ্বশুরবাড়ি, তাই আমি চাই না বা আমার দিদিও চায় না যে তারা এখানে থাকুক। তখন ব্রজমোহন বলে, আমি তোমাদের সিদ্ধান্তকে সম্মান করি, তাই তুমি গানের কম্পিটিশনে নাম দিতে পারো, কিন্তু একটা শর্তে, এই কম্পিটিশনে নাম দিলে এই বাড়ি থেকে কোনোভাবে তুমি আর্থিক সহযোগিতা পাবে না। তখন শ্রাবণ বলে, তুমি আর তোমার নাতি আমার পাশে থাকলেই চলবে। এইসব কথা টিকলি শুনে আর মনে মনে ভাবতে থাকে, আমি কিছুতেই ওমকারকে ছেড়ে এই বাড়ি ছেড়ে যাব না, গানের কম্পিটিশনের নাম দিবি সেটা হয় কি না আগে ভেবে দেখ। তো বন্ধুরা, কি হতে চলেছে, শ্রাবণ কি পারবে গানের কম্পিটিশনে নাম দিতে? কি মনে হয় তোমাদের কমেন্টে জানিয়ে দাও, এবং পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ সবাইকে।